নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর স্বাস্থ্য এবং শারীরশিক্ষা থেকে কার্ড নাম্বার 2-এর প্রার্থনা সভা নিয়ে, ঠিক আছে। তো প্রথমে তোমরা এই যে পাঠ্যাংশটি ভালো করে পড়ে নেবে, তারপর এখান থেকে আমরা বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে এখন আলোচনা করব, ঠিক আছে, যেগুলি তোমাদের পর্যায়ক্রমিক মূল্যায়নে আসতে পারে। দেখো, প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু 1 করে। প্রত্যেক দিন প্রার্থনা সভায় উপস্থিতি ঐচ্ছিক, বাধ্যতামূলক না শ্রেণী অনুসারে? সঠিক উত্তর হবে বাধ্যতামূলক। নেক্সট প্রশ্ন, প্রার্থনা সভা বিদ্যালয় শুরু হওয়ার যত মিনিট আগে শুরু হবে? দেখো 30 মিনিট, 20 মিনিট না 15 মিনিট? সঠিক উত্তর হবে 15 মিনিট আগে শুরু হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ছাত্রছাত্রীরা প্রার্থনার জন্য এক লাইনে দাঁড়াবে, 2 হুল্লোড় করবে, 3 শান্ত হয়ে দাঁড়াবে। তো সঠিক উত্তর হবে 3 শান্ত হয়ে দাঁড়াবে। নেক্সট প্রশ্ন, প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা বিদ্যালয় সম্পর্কিত নির্দেশ দেবেন এবং নিজ কার্যে চলে যাবেন, 2 ছাত্রছাত্রীদের নিজ নিজ শ্রেণীতে যাওয়ার নির্দেশ দেবেন, না 3 পালনীয় দিনের তাৎপর্য ব্যাখ্যা করবেন। তো সঠিক উত্তর হবে যে পালনীয় দিনের তাৎপর্য ব্যাখ্যা করবেন, ঠিক আছে, অপশন 3 নাম্বার হবে সঠিক উত্তর। নেক্সট দেখো, প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের এক হাতে পায়ের নখ, পোশাক পরিচ্ছদ সহ ব্যক্তিগত পরিচ্ছন্নতা পরীক্ষা করে দেখবেন, 2 খেলতে যেতে বলবেন, 3 কবিতা পাঠ করতে বলবেন। তো সঠিক উত্তর হবে অপশন 1। নেক্সট আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে। প্রত্যেক দিন প্রার্থনা সভায় সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ড্যাশ, উত্তর হবে বাধ্যতামূলক। 2 নম্বর আছে, প্রার্থনা সভা বিদ্যালয়ের শুরুর ড্যাশ আগে শুরু হবে, উত্তর হবে 15 মিনিট আগে শুরু হবে। নেক্সট প্রশ্ন, ড্যাশ তাৎপর্য ব্যাখ্যা করবেন, উত্তর হবে পালনীয় দিনের তাৎপর্য ব্যাখ্যা করবেন। নেক্সট প্রশ্ন, যে মনীষীদের ড্যাশ পাঠ করবে একজন ছাত্র বা ছাত্রী, সঠিক উত্তর হবে মনীষীদের বাণী পাঠ করবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, যে বিদ্যালয়ে আসার পথের ড্যাশ বর্ণনা করবে একজন ছাত্রছাত্রী, উত্তর হবে অভিজ্ঞতা। এবার আছে এক কথায় উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে। শ্রেণীকক্ষের তত্ত্বাবধানে ছাত্রছাত্রীরা নিজ নিজ ক্লাস অনুসারে কিভাবে দাঁড়াবে? উত্তর হবে ফাইলে দাঁড়াবে। নেক্সট প্রশ্ন, ফাইলে দাঁড়ানোর পর কি হবে? উত্তর হবে প্রার্থনা সঙ্গীত গাওয়া হবে। 3 নম্বর আছে, ছাত্রছাত্রীরা প্রার্থনার জন্য কিভাবে দাঁড়াবে? উত্তর হবে শান্ত হয়ে দাঁড়াবে। এরপর ছাত্রছাত্রীরা কি বর্ণনা করবে? উত্তর হবে বিদ্যালয়ে আসার পথের বর্ণনা করবে। নেক্সট প্রশ্ন, ছাত্রছাত্রীরা তাদের উপযোগী কি পাঠ করবে? উত্তর হবে দৈনিক সংবাদপত্র ও বৈদ্যুতিন মাধ্যমে সংগৃহীত খবর সেদিন পাঠ করবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের কার্ড নাম্বার 2 অর্থাৎ প্রার্থনা সভা, এই কার্ডটির প্রশ্ন উত্তর। পরের দিন আমরা নেক্সট পাঠের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।